বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে এডুকেশন মেলাতে। সাথে আছি আমি মোহাম্মদ রইসুদ্দিন। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে উপস্থিত হয়েছি অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের ষান্মাসিক পরীক্ষার সাজেশন নিয়ে। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। শ্রেণী অষ্টম, বিষয় বাংলা। দেখো ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার সাজেশন, এ বিষয় নিয়ে তোমাদের সামনে এখন আমি আলোচনা করব। তবে যে যে বিষয়গুলো তোমাদের পরীক্ষার পড়তে হবে, মূল বই পৃষ্ঠা নং 1 থেকে 102 পর্যন্ত। এই 102 পর্যন্ত তোমাদের ষান্মাসিক যে পরীক্ষা হবে সেখানে তোমাদেরকে পড়তে হবে, এই অংশটুকু পড়তে হবে, আর বাকিগুলো বার্ষিক পরীক্ষার জন্য রেখে দিতে হবে। তো চলো যেভাবে পড়তে হবে ও যে যে অংশ পড়তে হবে সেই অংশগুলো আমি তোমাদেরকে এখন দেখাবো। দেখো এখানে প্রশ্ন যেভাবে হতে পারে, আমি তোমাদেরকে প্রশ্ন কিভাবে হতে পারে সেই বিষয়ে একটা সাজেশন দিচ্ছি আর কি। আর এই অংশগুলো পড়লে অবশ্যই তোমরা কমন পাবে। যেমন প্রশ্ন 1, ব্যক্তির আগ্রহকে বিবেচনায় নিয়ে যোগাযোগ করতে পারা। তোমাদের যে প্রশ্নটা আছে, কোনো ব্যক্তির আগ্রহ কেমন আছে সেই ব্যক্তির আগ্রহের উপর নির্ভর করে তোমাদেরকে তার সাথে যোগাযোগ করতে হবে, অর্থাৎ কথোপকথন করতে হবে। এই অংশটা পাবে তোমরা হচ্ছে যে অভিজ্ঞতা 1-এর মধ্যে মূল বই পৃষ্ঠা নং 3, 4 আর 16, এই পৃষ্ঠাগুলো যদি তুমি পড়ো তাহলে 1 নম্বর প্রশ্নের অ্যান্সার তোমরা করতে পারবে, অথবা এই প্রশ্নটা যদি একটু ঘুরিয়ে পেঁচিয়েও করতে পারে, কিন্তু মূল প্রশ্নটা এটাই থাকবে আর কি। এক্ষেত্রে যে সকল বিষয় বিবেচনা নিতে হবে সেইটা হচ্ছে যে 1, পরিবেশ পরিস্থিতিকে বিবেচনায় নিয়ে ব্যক্তির আগ্রহ চাহিদা অনুযায়ী প্রসঙ্গেও সাথে মিল রেখে ভাব বিনিময়মূলক ভাষায় যোগাযোগ করতে হবে। এই অংশটা পড়তে হবে 11 থেকে 12 নং পৃষ্ঠা পর্যন্ত। 2, ব্যক্তিক, সামাজিক, রাষ্ট্রীয় পরিসরের যথাযথভাবে প্রমিত বাংলায় কথা বলতে হবে, অর্থাৎ বলতে হবে বা লিখতে হবে, সেটা হচ্ছে এখানে বলা আছে। এখানে দেখো এই সামাজিকটা এখানে সামাজিক হবে, দুইটা ঋষি হয়ে গেছে, তোমরা ঠিক করে নেবে। এই অংশটা ফলো করার জন্য যে অংশটা তোমাদেরকে পড়তে হবে। 3 নম্বর, ব্যাকরণিক সূত্র, বানান ও ভাষার রীতি মেনে লিখতে হবে। এটা মূল বই পৃষ্ঠা নং 16, এখান থেকে তোমরা এই 2 আর 3 পাবে। চলো চলে যাই পরের অংশে।
ব্যক্তিক ও সামাজিক পরিসরে প্রমিত বাংলায় কথা বলতে পাবলিক প্রকাশ করতে পারা, মূল বই পৃষ্ঠা নং 17 থেকে 18 কবিতা। এটা মূল বই পৃষ্ঠা নং 17 থেকে 18 কবিতা অংশটুকু পড়তে হবে। আরও পড়তে হবে 17, 23, 32, 38, 39 এর কাজ, এই অংশটুকু পড়লে হবে। আরও যে অংশটুকু পড়তে হবে 26-এর সব পাঠগুলো পড়তে হবে। কোনো লেখা পড়ে লেখকের দৃষ্টিভঙ্গি চিহ্নিত করতে পারা, এই কাজটা তোমাদেরকে করতে হবে। 4 যেটা করতে হবে, প্রায়োগিক বর্ণনা, তথ্য বিশ্লেষণমূলক ও কাল্পনিক কল্পনা নির্ভর লেখা তৈরি করতে পারা, অর্থাৎ তুমি নিজের ইচ্ছা মতো একটা লেখা তৈরি করতে হবে। 5 নম্বর, ব্যাকরণ সূত্র ভাষা নীতি মেনে যথাযথভাবে লিখতে প্রকাশ করতে পারা। এই যে অংশটুকু বলেছি সেই অংশটুকু কোথায় পাবে তোমরা? পৃষ্ঠা নং 38, 39, 46, 52, 76, 78, 80, 82, 85, 86, 90, 91 আর 99। এই অংশটুকু যদি তোমরা ফলো করো তাহলে অবশ্যই তোমরা তোমাদের বাংলা পরীক্ষায় অবশ্যই ভালো করবে। আর আমি বাংলা পরীক্ষার মূল সাজেশন তোমাদেরকে আরও দেব। বাংলা পরীক্ষার মূল বইটা আমি পরীক্ষার আগে তোমাদেরকে পড়ানোর চেষ্টা করব। তোমরা আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।